শ্রীরামপুর লোকসভা 2024 সালে এখানে 60টি বিধানসভার মধ্যে 60টিতেই টিএমসি লিড পায়, অন্য অন্য দল এখানে শূন্য আসন পায়। শ্রীরামপুর প্রথম বিধানসভা 2024, এখানে টিএমসি ভোট পায় 74,618, বিজেপি ভোট পায় 65,578, সিপিএম ভোট পায় 50,328। টিএমসি এখানে 9040 ভোটে এগিয়ে থাকে, অর্থাৎ এই আসনটি টিএমসি প্রথম স্থান অধিকার করে। তারপরের বিধানসভা হলো চাপদানি বিধানসভা। এই বিধানসভায় 2024 সালের লোকসভায় টিএমসি ভোট পায় 80,759 এবং বিজেপি ভোট পায় 72,168, সিপিএম ভোট পায় 38,206 ভোট। টিএমসি এই বিধানসভায় 8591 ভোটে এগিয়ে থাকে। তার পরবর্তী বিধানসভা হলো জঙ্গিপাড়া বিধানসভা। এই বিধানসভায় টিএমসি ভোট পায় 1,03,086, বিজেপি ভোট পায় 75,066, সিপিএম ভোট পায় 18,801। তৃণমূল কংগ্রেস এই বিধানসভায় অনেক ভোটে এগিয়ে থাকে, প্রায় 28,020 ভোটে লিড পায় টিএমসি জঙ্গিপাড়া বিধানসভায়। তার পরবর্তী বিধানসভা হলো চণ্ডীতলা। এই বিধানসভায় 2024 সালে টিএমসি ভোট পায় প্রায় 99,001, বিজেপি ভোট পায় 63,691, সিপিএম ভোট পায় 31,562। তৃণমূল কংগ্রেস এই আসনটি 35,350 ভোটে বিশাল একটা লিড পায় এই চণ্ডীতলা বিধানসভায় এবং এগিয়ে থাকে। তার পরবর্তী বিধানসভা ডোমজুড় বিধানসভা। এই বিধানসভায় টিএমসি ভোট পায় 1,29,382, বিজেপি ভোট পায় 70,659 এবং সিপিএম ভোট পায় 36,778। টিএমসি এই কেন্দ্রে প্রায় 58,713 ভোটে বিশাল একটা ভোটে লিড নেয় এই ডোমজুড় বিধানসভায়। তার পরবর্তী বিধানসভা হলো জগৎবল্লভপুর বিধানসভা। এই বিধানসভায় টিএমসি ভোট পায় 1,13,092, বিজেপি ভোট পায় 86,482, সিপিএম ভোট পায় 20,433। টিএমসি এই কেন্দ্রে 26,610 ভোটে লিড নিয়ে এগিয়ে থাকে। তারপরে বিধানসভা হলো শ্রীরামপুর বিধানসভা। এই বিধানসভায় টিএমসি ভোট পায় 71,907, বিজেপি ভোট পায় 64,106, সিপিএম ভোট পায় 42,033। টিএমসি এই কেন্দ্রে 7,821 ভোটে লিড নিয়ে এবং প্রথম স্থান অধিকার করে এবং বিশাল ভোটে জয়লাভ করে।
2024 সালের লোকসভায় এই যে শ্রীরামপুরে এলো বিজেপি কল্যাণ ব্যানার্জি ভোট পান 6,73,970, তিনি 75.65% ভোট পায়, তার ভোট বৃদ্ধি পায় 0.15%। বিজেপি ভোট পায় কবির, তিনি ভোট পান 4,99,120, তার ভোট হলো 33% এবং তিনি বিজেপির এখানে 4% ভোট কমে যায়। সিপিএম হলো দীপ্সিতা ধর, তিনি ভোট পান 2,39,160, তার ভোট হলো 16.20%, তার ভোট বৃদ্ধি পায় 5.40%। এখানে তৃণমূল কংগ্রেস কল্যাণ ব্যানার্জি, তিনি ভোট পান 1,74,830 ভোটে, তিনি লোকসভা ভোটে বিশাল ভোটে জয়লাভ করেন।